থানাতে আপনাকে একটা কমপ্লেইন মানে অভিযোগপত্র আপনাকে লিখতে হবে। কি করে লিখবেন? কারোর কাছে যাবার প্রয়োজন নেই, পরিষ্কার করে সুন্দর করে ছোট করে আমি আপনাকে বলে দিচ্ছি। যদি দেখা গেল যে আপনি থানায় গেলেন, আপনার অভিযোগপত্রটি নিল না, সেক্ষেত্রে কি বিষয় নিয়ে আপনার সমস্যা বা আপনি বিপদে পড়েছেন তার সম্পূর্ণ বিবরণ আপনি দুটো বা তিনটে প্যারাগ্রাফে লিখুন। আপনি কোনো বিপদে পড়েছেন, আইন সংক্রান্ত কোনো বিপদ বা আইন সংক্রান্ত কোনো সমস্যায় পড়েছেন, সেক্ষেত্রে সবার প্রথমে থানাতে আপনাকে একটা কমপ্লেইন মানে অভিযোগপত্র আপনাকে লিখতে হবে। কি করে লিখবেন? কারোর কাছে যাবার প্রয়োজন নেই, পরিষ্কার করে সুন্দর করে ছোট করে আমি আপনাকে বলে দিচ্ছি। আপনার যে লোকাল পিএস, সেই লোকাল পিএস এর একেবারে প্রথমে আপনি যে কমপ্লেইনটা লিখবেন তার একেবারে প্রথমে to the officer in charge অথবা ইন্সপেক্টর ইনচার্জ যিনি থাকবেন, আপনার থানার পিনকোড নাম্বার সহ পুরো বিবরণটা দেবেন, যাকে বলা হয় অ্যাড্রেস করা। দিলেন ওপরে বাঁদিকে একটা সাবজেক্ট দিলেন, মূল বিষয়টা এক লাইনে বা দু লাইনে আপনি সেটা লিখে দিলেন। তারপরে আপনি তো অভিযোগকারী, আপনি থানায় কমপ্লেন করছেন, আপনার সম্পূর্ণ বিবরণটা দিতে হবে একটা প্যারাগ্রাফ। আপনার বয়স, বাবার নাম, ঠিকানা, পিনকোড নাম্বার সহ আপনার ঠিকানা, সমস্ত কিছু একেবারে পরিষ্কার করে লিখলেন। সেকেন্ড প্যারাগ্রাফ, যার বিরুদ্ধে আপনার অভিযোগটা আপনি লজ করতে চাইছেন তার বিবরণটা দিতে হবে যতটুকু আপনি জানেন। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আননোন লিখতে হয়, সেটা একটা আলাদা ব্যাপার। মূলত আপনার যার বিরুদ্ধে অভিযোগ তার সম্পূর্ণ বিবরণ যতটা আপনার পক্ষে জানা সম্ভব সেটা আপনি লিখবেন। নেক্সট, কি বিষয় নিয়ে আপনার সমস্যা বা আপনি বিপদে পড়েছেন তার সম্পূর্ণ বিবরণ আপনি দুটো বা তিনটে প্যারাগ্রাফে লিখুন যতটা সম্ভব, মানে স্থান কাল পাত্র, স্থান কাল পাত্র, ডেট, ফ্যাক্টস, কিভাবে কি হয়েছে, পুরো বিস্তারিত বিবরণটা আপনাকে কিন্তু লিখতে হবে। কারণ এর ওপরে ভিত্তি করেই পরবর্তীকালে যদি আপনি মামলা মোকদ্দমা করতে চান বা ক্ষতিপূরণ চান, এটা কিন্তু ভীষণভাবে কাজে লাগবে।
তো আপনি পুরো বিবরণটা লিখলেন দুটো বা তিনটে প্যারাগ্রাফে। তার নিচে আসবে প্রার্থনা বা আপনার অনুরোধ অথবা আর্জি, যে আপনি থানাতে যে কমপ্লেনটা করলেন তার জন্য আপনি কি ধরনের সুরাহা চাইছেন। পুরোটা যখন আপনার কমপ্লিট হয়ে গেল, সেটাকে আপনি ধরুন হার্ড কপিতে আপনি করলেন, করে সেটা আপনি থানায় গিয়ে জমা করতে পারেন রিসিভ করার জন্য। একটা রিসিভ কপি রেখে দেবেন এবং যাকে আপনি দিচ্ছেন, যেই অফিসারকে, ডিউটি অফিসার বা টেবিল অফিসার যাই হোক, ওই সময় আপনি যাকে দিচ্ছেন তার ফোন নাম্বার এবং নাম অবশ্যই কিন্তু নোট রাখবেন, যাতে করে আপনি তার কাছ থেকে ফলো আপটা নিতে পারেন। সম্পূর্ণভাবে নিজে এই কাজটি করতে পারবেন। যদি দেখা গেল যে আপনি থানায় গেলেন, আপনার অভিযোগপত্রটি নিল না, সেক্ষেত্রে আপনি কিন্তু মেইলের মারফত আপনার যে মেল আইডি, সেই মেইল আইডির মাধ্যমে আপনি আপনার থানার যে মেল আইডি সেখানে আপনি পাঠিয়ে দেবেন, রিসিপ্ট কপিটা রেখে দেবেন, মানে সেন্ডিং অপশানে গিয়ে রিসিপ্ট কপিটা পিডিএফ করে রেখে দেবেন। তারপরে আপনাকে তদবির করতে হবে থানায় যে অমুক দিন আমি এটা করেছিলাম, এখন আমার কি কি অবস্থান রয়েছে, আপনারা কি কি করলেন, তার জন্য আপনি ফলো আপ শুরু করবেন। আমাদের YouTube channel Lap of Savvy, এই চ্যানেলটিকে মনে করলে সাবস্ক্রাইব করবেন। এই সংক্রান্ত খুঁটিনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যা আপনার মাঝে মাঝে কাজে লাগতে পারে, সেই বিষয়গুলো অবশ্যই জানতে পারবেন। Thank you.